দেখুন দুর্দান্ত দেখতে, তবে সিড কিন্তু খুবই কম। আমি এখানে একটা এবং এখানে একটা, দুটো সিড কিন্তু দেখতে পাচ্ছি। পুরোটাই কিন্তু মিষ্টি এবং দুর্দান্ত একটা কিন্তু অ্যারোমা আছে এটার বলতে হচ্ছে। তবে এই যে পালগুলো যে খুব সফট সেটা নয়, হালকা কিন্তু একটু দাঁতে বাজছে।
SD green ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনারা যে ম্যান্ডারিনটি দেখতে পাচ্ছেন এটি জাপানিজ একটি ভ্যারাইটি ডেকোপন ম্যান্ডারিন। এই ম্যান্ডারিনের অনেক সুনাম, অনেক দুর্নাম, অনেক কিছু আমরা কিন্তু ইতিমধ্যে জানতে পেরেছি। অনেক রিভিউতে আমরা দেখতে পেরেছি এটার রস ড্রাই হয়ে আসছে, এটার মিষ্টতা অনেকটাই কম। আমার এই গাছটি কিন্তু ফ্লাই ড্রাগন ট্রাইফোলিয়েটের উপর গ্রাফট করা আছে, যেটা পৃথিবীর সবথেকে একটা ডোয়ার্ফ নেচারের রুটস্টকের মধ্যে অন্যতম। আপনারা যদি গাছের শেপটা একটু দেখেন, দেখতে পাচ্ছেন যে গাছের যে গঠনটা একদম আঁকা বাঁকা, এটা কিন্তু একদম ডোয়ার্ফ রুটস্টক। গাছটিতে প্রথম বছর 3টে ফল সেট হয়েছিল, সেখান থেকে জাস্ট একটা ফল আছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন ফলের সাইজটা কিন্তু দারুণ সাইজ এসছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজ আমরা এই ফলটাকে হারভেস্ট করব, দেখবার চেষ্টা করব এটা খেতে কেমন, এর জুসের পরিমাণটা কেমন আছে, রস শোকাচ্ছে কিনা, টোটালটা কিন্তু আমরা এই ভিডিও থেকে দেখে নেব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ফলটাকে আমরা হারভেস্ট করব। আজ কিন্তু ডিসেম্বর মাসের 3 তারিখে আমরা কিন্তু গাছ থেকে ফলটাকে হারভেস্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডেকোপন ম্যান্ডারিন, ফলের ওয়েট দেখে মনে হচ্ছে অবশ্যই কিন্তু 400 গ্রামের কাছাকাছি হওয়া উচিত। দারুণ সাইজ এসছে। দেখুন, আগেই বলেছি এটা কিন্তু ডোয়ার্ফ রুটস্টকের উপরে গ্রাফট করা আছে, ফ্লাই ড্রাগন ট্রাইফোলিয়েট। তাহলে চলুন ফলটাকে আমরা টেস্ট করে দেখি।
সেই বহু আলোচিত এবং প্রতীক্ষিত ডেকোপন ম্যান্ডারিন এবং এর সাথে আর একটা ভ্যারাইটি আমি 3 দিন আগে উঠিয়ে রেখেছিলাম, Australian Lane Late navel orange. আপনারা সকলেই জানেন ন্যাভেল অরেঞ্জ কিন্তু খুব একটা ভালো পারফর্ম করছে না যেগুলো আমাদের এখানে এসছে। তবে এর মধ্যে এই লেন লেটটা কিন্তু আমি আজ থেকে প্রায় 1 থেকে 1.5 মাস আগে টেস্ট করেছিলাম, যথেষ্ট ভালো খেতে ছিল। আজ আমরা জানবার চেষ্টা করব ডিসেম্বর মাসের 4 তারিখে এটা খেতে কেমন হচ্ছে। আর এটা কিন্তু আমি 3 তারিখে তুলে রেখেছিলাম ডিসেম্বর মাসে, এটা কিন্তু একদিন ঘরে রাখাবার পর টেস্ট করছি। তাহলে চলুন প্রথম ভ্যারাইটি সেই বহু আলোচিত প্রতীক্ষিত ডেকোপন ম্যান্ডারিন এবং second variety Australian Lane Late navel orange. তো প্রথমেই আমরা যেটা ডেকোপন ম্যান্ডারিন, এটাকে আমরা কেটে নেবো মাঝ বরাবর, দেখবার চেষ্টা করব ভিতরে কি অবস্থা আছে। চাইলে আমি খোসাটা ছাড়াতে পারতাম, তবে খোসাটা ছাড়াচ্ছি না, জাস্ট কেটে নিচ্ছি মাঝ বরাবর। দেখা যাক রস আছে কি নেই, প্রথম দেখবো আমরা। দেখুন রস কিন্তু আছে এবং কাটবার সাথে সাথে কিন্তু একটা দুর্দান্ত কিন্তু একটা স্মেল চলে এসছে। দেখুন আপনারা কাছ থেকে দেখাচ্ছি, দারুণ, অলরেডি কিন্তু এর মধ্যে রসটা ভরপুর মাত্রায় আছে। তাহলে চলুন একটা টুকরো কেটে নেওয়া যাক, দেখা যাক বিগ সুইটারে কত মিষ্টতা আমরা পাচ্ছি।
জুস কিন্তু ভরপুর মাত্রায় আছে, জুস নিয়ে কোনো এখনো পর্যন্ত সমস্যা দেখতে পাচ্ছি না। মিষ্টতা দেখব, হ্যাঁ মিষ্টতা এসছে 9, একদম রাইট 9। তবে 9 যে খুব একটা খারাপ ব্রিক্স মিটারে মিষ্টতা এসছে সেটা বলা যাবে না, 9 এভারেজ বলতে পারে। যদি এটা 11 ক্রস করতো তাহলে কিন্তু একটা এক্সেলেন্ট বলতে পারতাম, আবার 13-14 ক্রস করলে তো একদম ভীষণ ভীষণ ভালো একটা ভ্যারাইটি হতো। তবে 9 এসছে, খুব যে ভালো সেটা নয়, মিডিয়াম কোয়ালিটি বলতে পারেন। তাহলে চলুন ডেকোপন ম্যান্ডারিন ফাইনালি টেস্ট করে দেখা যাক এটা খেতে কেমন। রুটস্টক কিন্তু আমাদের বাতাবি ছিল না, এটা কিন্তু ফ্লাই ড্রাগন ট্রাইফোলিয়েট ছিল, যেটা পৃথিবীর সবথেকে ডোয়ার্ফ রুটস্টকের মধ্যে একটা অন্যতম। দেখা যাক খেতে কেমন আসছে। টক এবং মিষ্টির একটা ব্যালেন্স ফ্লেভার আছে, ভীষণ যে টক সেটা বলবো না, টক অবশ্যই এর মধ্যে আছে, তবে মিষ্টতা তুলনামূলক একটু কম। যতটা আশা করেছিলাম এবং যতটা সুনাম শুনেছিলাম ততটা কিন্তু মিষ্টতা পাইনি, তবে টক এবং মিষ্টতার একটা ব্যালেন্স ফ্লেভার এর মধ্যে পাচ্ছি। খুব যে সফট সেটা বলবো না, এর মধ্যে পাল্পগুলো একটু ক্রাঞ্চি টাইপের, টক এবং মিষ্টতার একটা ব্যালেন্স ফ্লেভার এর মধ্যে পাচ্ছি। তবে যদি ফ্লেভারটা এরকম থাকে রাখা যেতে পারে, খুব যে ফেলে অ্যাভয়েড করার মতো সেরকম ভ্যারাইটি বলবো না, যেহেতু এই ভ্যারাইটির অনেক সুনাম আছে, আপনারা শুনে দেখেছেন, তবে ভীষণ যে হাই কোয়ালিটির বলা চলবে না। এর থেকে কিন্তু আমাদের এখানে ক্লাইমেটের অনেক ভ্যারাইটি আছে যেটা ভালো পারফর্ম করছে, তো আপনারা সকলেই জানেন। তবে সাইজ এবং ফলের কোয়ালিটি যদি দেখা হয়, এবং এটার মধ্যে কিন্তু আপনারা সকলেই জানেন 12 মাসের একটা টেন্ডেন্সি আছে, সেই দিক থেকে বিবেচনা করলে ডেকোপনটাকে কিন্তু রাখা যেতে পারে। তবে খুব যে হাই গ্রেড আমাদের ক্লাইমেটে হচ্ছে সেটা কিন্তু কখনোই বলা সম্ভব নয়। এটা সেই বহু আলোচিত এবং প্রতীক্ষিত লেন লেট নাভেল অরেঞ্জ, এটা আমরা টেস্ট করে দেখব এটা খেতে কেমন আসছে। আজ ডিসেম্বর মাসের 4 তারিখে এটা কিন্তু আমরা টেস্ট করছি, ফাইনাল টেস্ট রিভিউ বলতে পারেন। তাহলে চলুন অস্ট্রেলিয়ান লেন লেট নাভেল অরেঞ্জ এটাকে আমরা কেটে নেবো মাঝ বরাবর। দেখা যাক, কাটার সাথে সাথে কিন্তু আরে বাবা, এ তো রসে টইটুম্বর। দেখুন কি দুর্দান্ত কালার এসছে, দুর্দান্ত কালার। দেখুন অস্ট্রেলিয়ান লেন লেট। আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যতগুলো ন্যাভেল অরেঞ্জ আমাদের এই বেঙ্গলের ক্লাইমেটে এসছে তার মধ্যে সব থেকে সেরা যদি ভ্যারাইটি বলেন তাহলে অস্ট্রেলিয়ান লেন লেট। এখনও কিন্তু জুস ভরপুর মাত্রায় আছে, কাটার সাথে সাথে দুর্দান্ত একটা স্মেল এসছে এবং জুস কিন্তু ছিটকে বেরিয়ে এসছে। দেখুন আপনারা ব্রিক্স মিটারে মিষ্টতা কত এসছে আমরা দেখবো অস্ট্রেলিয়ান লেন লেট নাভেল অরেঞ্জ।
কিন্তু ভরপুর মাত্রায় জুস আছে একদম। যেটা প্রধান সমস্যা হচ্ছিল আমাদের এখানে ন্যাভেল অরেঞ্জের ক্ষেত্রে, জুস থাকলেও খুব একটা মিষ্টতা আসছিল না। তবে এটা থেকে কিন্তু যখন আমি 1 থেকে 1.5 মাস আগে টেস্ট করেছিলাম, প্রচুর পরিমাণে কিন্তু জুস ছিল এবং এর সাথে কিন্তু মিষ্টতা কিন্তু যথেষ্ট ভালো ছিল। দেখা যাক কত আসে এখন। হ্যাঁ দেখুন, এটারও কিন্তু মিষ্টতা এসছে 9-এর একটু বেশি, 9-এর একটু বেশি মালটা ক্ষেত্রে বিশেষ করে যেটা আপনাদের বলবো যে অরেঞ্জ, সেটা কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির বলতে হয়। 9 মিষ্টতা মানে যথেষ্ট কিন্তু ভালো। তাহলে টেস্ট করে দেখা যাক ফাইনাল টেস্ট ডিসেম্বর মাসের 4 তারিখে Australian Lane Late navel orange. Brix মিটারে 9-এর একটু বেশি এসছে, দেখা যাক মুখে কেমন আমরা মিষ্টতা পাচ্ছি। অসাধারণ, অসাধারণ। ব্রিক্স মিটারে মিষ্টতা 9 এলেও এর মধ্যে কিন্তু টকের বিন্দু মাত্র কিন্তু আমি অংশ খুঁজে পাচ্ছি না, পুরোটাই কিন্তু মিষ্টি এবং দুর্দান্ত একটা কিন্তু অ্যারোমা আছে এটা বলতে হচ্ছে। তবে এই যে পাল্পগুলো যে খুব সফট সেটা নয়, হালকা কিন্তু একটু দাঁতে বাজছে। তবে এর মিষ্টতা 12-র কাছাকাছি কিন্তু আমি মুখে ফিল করতে পারছি, 11 থেকে 12-র কাছাকাছি। 9 এলো ব্রিক্স মিটারে, কিন্তু এর মিষ্টতা একদম আমি বলতে পারি যে 11-র কাছাকাছি অবশ্যই মুখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল দুটো সম্পূর্ণ variety test review, ডেকোপন ম্যান্ডারিন এবং অস্ট্রেলিয়ান লেন লেট নাভেল অরেঞ্জ। ভিডিওটা আমরা এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।